কিন্তু আমাদের প্যানেলের তরফ থেকে আমরা হাইকোর্টে কোনো রিট করি নাই। এই রিটটি করেছেন বি এম ফাহমিদা আলম এবং সেই রিটের ব্যাপারে তিনি রিট করার পূর্বে আমাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেন নাই কিংবা আমাদেরকে জানান নাই। এখন এই কারণে তাকে আমরা যে তার যেই অবস্থান, সেই অবস্থানকে আমরা ডিজোন করছি না। এই দুইটা ব্যাপারেই আমাদের তরফ থেকে আমরা ক্লিয়ার করছি। আর আমরা মনে করছি যে তিনি যেই রিটটি করেছেন সেই রিটের যেই মোরাল গ্রাউন্ড, সেই মোরাল গ্রাউন্ডটি ঠিক আছে এবং এই কারণে হাইকোর্ট, মহামান্য মহামান্য হাইকোর্ট আজকে যেই রায়টি দিলেন সেই রায়টিকে আমরা অনভিপ্রেত এবং উদ্দেশ্যমূলকভাবে নির্বাচনী পরিবেশকে ঘোলাটে করার জন্য একটা পায়তারা হিসেবে সাব্যস্ত করছি এবং আমরা এটার প্রতিবাদই জানাচ্ছি। এবং আমরা মনে করছি যে প্রার্থী তো প্রার্থী টু প্রার্থীর যেই রিট পিটিশন, এইখানে কোনোভাবেই সামগ্রিকভাবে ডাকসু নির্বাচনকে বানচাল করার যেই পায়তারা, সেই পায়তারা করা যাবে না। এটার পিছনে অবশ্যই কোনো হীন এজেন্ডা আছে, অবশ্যই কোনো বেআইনি উদ্দেশ্য আছে, যেটা কোনোভাবেই আইন দ্বারা সিদ্ধিসম্মত সিদ্ধিসম্মত না, বিধিসম্মত না এবং একইভাবে যেটার মানে কোনো মোরাল গ্রাউন্ডে নেই আর কি।
আর দ্বিতীয় হ্যাঁ
ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে বিএম ফাহমিদা আলম, আপনারা যেহেতু আপনাদের প্যানেলের নাম দিয়েছেন অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ করেই বোঝা যায় যে আপনারা একাত্তরের সাথে সাথে চব্বিশকে ওন করছেন। তো বিএম ফাহমিদা আলম সে অ্যাকচুয়ালি চব্বিশকে ওন করে কিনা, মানে আমার প্রশ্নটা কেন, সেটা হলো তার Facebook আইডিতে গিয়ে দেখা যাচ্ছে সে জুলাইতে বা আগস্টে তার কোনো পোস্ট নাই, ইভেন তিরিশে জুলাই দেখা যাচ্ছে যে মেট্রো রেলের যে কাজ ভাঙ্গা হচ্ছে সেই কাজ ভাঙ্গার ছবি রয়েছে। এছাড়া অভ্যুত্থানে তার কোনো স্পেক্ট দেখা যাচ্ছে না, তার কোনো ফুটেজ দেখা যাচ্ছে না।
আমি
এক্ষেত্রে অনেকেই বলছে যে সে জুলাইয়ের বিরোধিতা করে।
হুম আমি বলতেছি আমি বলতেছি
তো এই ব্যাপারে আপনারা আসলে কি বলতে চান?
একজন
আচ্ছা, এই যে কাঁচ ভাঙার যেই ছবিটা, এটা তিনি আসলে ক্লিয়ার করেছেন। হ্যাঁ, তিনি বলেছেন যে এটা দোসরা মে দুই হাজার চব্বিশ সালে তার নিজের তোলা ছবি এবং তার সঙ্গে যেই ধরনের হচ্ছে জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক যে সংশ্লিষ্টতার ব্যাপারে আলোচনা আসছে, সেই আলোচনার ব্যাপারে মানে কোনো ধরনের প্রমাণ এখনো আসে নাই। যদি প্রমাণ আসে তাহলে অতি অবশ্যই আমাদের যে প্যানেল, সেই প্যানেলের তরফ থেকে আমরা যেই ধরনের সিদ্ধান্ত নেওয়ার, যেই ধরনের তার বিরুদ্ধে যে ধরনের মানে অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে আমরা অবশ্যই সেই ধরনের সিদ্ধান্ত নেব।
গুছিয়ে বলে।
আমরা মনে করি এই ভূখণ্ডের আপামর লড়াইকে ওন করেই একটা গণতান্ত্রিক বিনির্মাণের পথে আমাদের এই বাংলাদেশকে হাঁটতে হবে এবং সেই বাংলাদেশের যে গণতান্ত্রিক বিনির্মাণের অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু তার পথ দেখাবে, তার দৃষ্টান্ত হয়ে থাকবে। সেই অগ্রযাত্রায় একাত্তর, নব্বই এবং চব্বিশ এই তিন সময়ের যারাই পরাজিত শক্তি আছে তাদের বিরুদ্ধেই আমাদের অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ প্যানেলের যেই প্রতিরোধ, যেই লড়াই, সেই লড়াই জারি থাকবে।
আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে কেন এস এম ফরহাদি, কেন অন্য কেউ নয়। এটা আবারও স্পষ্টভাবে বলি যে আমাদের একদম শুরু থেকে আপনারা জানেন যে আচরণবিধি নিয়ে যখন হচ্ছে প্রশাসন প্রার্থীদের সাথে বৈঠক করেছিলেন, তা সেখান থেকে বের হয়ে আসার পরে স্পষ্টভাবে ছাত্রলীগের যে জুলিয়াস সিজার, সেও তো ছাত্র নিপীড়ন করেছিল, তাকেও কিন্তু প্রার্থী তালিকায় নাম নিয়ে আসা হয়েছে। ফলে এটা শুধু এস এম ফরহাদকে নিয়েই আমাদের কোনো অ্যাকিউজেশন আছে বিষয়টা এরকম না। ছাত্রলীগের মতো নিপীড়ক সন্ত্রাসী ছাত্র সংগঠন, স্বৈরাচারের দোসর ছাত্র সংগঠন এবং একাত্তরের যেই ঘাতক দালাল রাজাকার এবং এই দেশে বুদ্ধিজীবী গণহত্যাকারী যে সংগঠন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল। এবং সেই আচরণ বিধিমালার যেই বৈঠক সেটা শেষ করে আমি নিজে আপনাদের সামনে সেই বিষয়গুলোকে তুলে ধরেছিলাম যে না তো সে তারা জুলাই জুলিয়াস সিজারের প্রার্থিতা নিয়ে কোনো ইয়া করছেন, বিবেচনা করছেন, না তারা এই শিবির সমর্থিত এদেরকে নিয়ে কোনো প্রার্থিতা ইয়া করছেন। আর একটা বিষয় একটু ক্লিয়ার করা দরকার, আজকে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার স্পিচটা যদি আপনারা শুনে থাকতে পারেন একটু ভালো হতো। সেখানে আপনারা দেখবেন যে রিট করে কিন্তু বাইশ বাইশ না যেন আটাশ জন, আটাশ জনের প্রার্থিতা কিন্তু বাতিল করা হয়েছে। কিন্তু কেন এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল করা হলো না? ফাহমিদা আলম কিন্তু রিট করেছেন শুধু এস এম ফরহাদের বিরুদ্ধে। বাইশ জনের যে প্রার্থিতা বাতিল করার রিট হয়েছিল সেটা কারা করেছিল? তাহলে তাদের প্রার্থিতা বাতিল হলো, এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল হলো না। এরকম একটা ধোঁয়াশাপূর্ণ পরিস্থিতি ক্রিয়েট করে হাইকোর্ট আসলে আমাদেরকে কি বুঝাইতে চায় সেটা হাইকোর্ট ভালো বলতে পারবে। আর একটা বিষয়, কেন ওই সময় করা হলো না, কেন এই সময় করা হলো, সেটা আজকে সকালবেলায় ফাহমিদা আলম একটি সংবাদ সম্মেলন করেছেন, আপনাদের সামনে সেটা উত্থাপন করেছেন, ক্লিয়ার করেছেন। তারপরও যদি আপনাদের ইনকোয়ারি থাকে তাহলে যিনি সরাসরি রিটটি উত্থাপন করেছেন তার সাথে আপনারা কথা বললে আমার মনে হয় বেশি ভালো হয়। কিন্তু কোনো একজন মানুষের তো প্রশ্ন আসতেই পারে, একজন মানুষের তার নিজের নিজের মোরাল গ্রাউন্ডের জায়গা থেকে অন্য মানুষের যে অবস্থান সেটাকে যাচাই করার জায়গা থেকে তার প্রশ্ন করার রাইট আছে, এটা তার অধিকার। ফলে সে রিট করতে পারবে কি পারবে না সেটা তো আমরা ধরে বেঁধে তাকে সিদ্ধান্ত নিয়ে দিব না। সে তার জায়গা থেকে রিট করেছেন, পরবর্তীতে আমরা যখন সেটা জেনেছি আমরা সেই জায়গা থেকে তার সাথে কথা বলেছি, আমাদের মধ্যে এখন আলোচনা চলছে যে এই ধরনের এই যে সিদ্ধান্ত। কিন্তু রিট করার মর্মবস্তুর সাথে, অর্থাৎ ছাত্র শিবির একদমই ঐতিহাসিকভাবে ডাকসুর গঠনতন্ত্র মোতাবেকই এখানে প্রার্থিতা করার অধিকার রাখেন না, সেটা কিন্তু আমরা সবাই একমত। সেটা এখানে যারা যারা প্যানেল দিয়েছেন, যারা যারা প্রার্থিতা নিয়েছেন, তাদেরকেও এই শর্ত মোতাবেকগুলো, এই লক্ষ্য উদ্দেশ্যের পয়েন্টগুলো মেনেই প্রার্থিতা করতে হচ্ছে, ভোট করতে হচ্ছে, নির্বাচনে অংশ নিতে হচ্ছে। আমরা মনে করি এবং আমরা মনে করি যে আরো যদি কোনো কোয়েশ্চেনারি থাকে রিট সংক্রান্ত, আপনারা ফাহমিদা আপুকে করবেন, ফাহমিদা আলমকে। আর একটা বিষয়,
আপনি অবান্তর বলেছেন প্রশ্নকে আমি যোগ করবো, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, এটা অনেকেই আছে যারা ছাত্রলীগের সময় সেকেন্ড ইয়ারে ভর্তি হয়, তারা হলে থাকতে বাধ্য এবং ছাত্রলীগ করতে বাধ্য। এবং ছাত্র শিবিরের এস এম ফরহাদ কিংবা সাদিক কায়েম এগুলো নিয়ে অনেক ব্যাখ্যা দিয়েছে তারা কেন এ ধরনের ব্যাপার। আমার প্রশ্ন হচ্ছে যে অনেকের হচ্ছে যেমন আপনার প্রার্থিতা বাতিল হয়েছে আপনি বলছেন ছাত্রলীগের সংশ্লিষ্টতার কারণে, কিন্তু যাদের বাতিল হয়েছে ছাত্রলীগের কারণে তারা কিন্তু আপনার জুলাই চব্বিশের যে গণ অভ্যুত্থান সেখানে তাদের ভূমিকা ছিল না। কিন্তু আমরা জানি যে এস এম ফরহাদের গুরুত্বপূর্ণ জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা আছে ভিতর থেকে মেকানিজমের, এটা নিয়ে কিছু বলবার
ছিল তো, আমাদেরও ছিল।
আচ্ছা, কিছুক্ষণ আগে ওই ভাই, আমাদের আরেক মিডিয়া ভাই একটু প্রশ্ন করেছিলেন যে ফাহমিদা আলমের যে চব্বিশের ভূমিকা, সে ভূমিকা নিয়ে তার
আমি যেটা বলছি ওইটাই
বলবো।
ফাহমিদা আলমের যে চব্বিশের যে ভূমিকা, সে ভূমিকা নিয়ে তার Facebook এ কিংবা কোথাও কিছু নেই। আমরা কি এস এম ফরহাদের চব্বিশের ভূমিকা নিয়ে Facebook এ কিছু পেয়েছি?
সে তো ফেসবুকে না, মানে আমরা জানি যে সে ভিতর থেকে যারা যারা হচ্ছে যে আমরা জানি যে
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি, এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি।
যারা যাদেরকে আমরা বড় বড় সমন্বয়ক হিসেবে জানি তারা নিজেরাও হচ্ছে।
হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি।
আমি বলি, আপনি আপনি বলছেন যে আপনি যে বলছেন ভাই, আমরা প্রশ্ন করছি, আমরা আলোচনা
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনি বলেছেন যে ফরহাদের কি এরকম ফেসবুক কোনো পোস্ট আছে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা সমন্বয়ক তারা নিজেরাও স্বীকার করেছে এসব ফরহাদ সাদিক কায়েমদের গণ অভ্যুত্থানে তারা ভিতর থেকে কি ধরনের মেকানিজম করেছে। মানে একটু এটা নিয়ে যদি আপনাদের
দেখেন, আরো অনেক ছাত্রলীগ ছিল,
আচ্ছা, অনয়,
না না প্রার্থী প্রার্থীর কথা বলছি, প্রার্থীর কথা বলছি।
উদাহরণস্বরূপ টিমের নাম বলতে পারেন।
অনয়, এটা অনয় তুমি উত্তর করো।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আপনি প্রথমে যেটা বললেন যে অনেক হলে থেকে বাধ্য হয়ে ছাত্রলীগ করতে হয়েছে বিগত সময়ে। আমরা এই ভূখণ্ডের বামপন্থী সংগঠনগুলা, আমাদের কোনো সংগঠনের কারণেই কিন্তু হচ্ছে বাধ্য হয়ে ছাত্রলীগ করতে হয় নাই। এর জন্য আমরা হলে থাকতে পারি নাই, এর জন্য আমাদের অনেক দুর্ভোগ ভোগান্তির মধ্য দিয়ে যাইতে হয়েছে। কিন্তু যে বর্ণচোরা রাজনীতি, সেই বর্ণচোরা রাজনীতি আমাদের করতে হয় নাই। সূর্য সেন হলের গেস্ট রুমে কখনো জয় বাংলা স্লোগান আমাদের কারোর মুখ দিয়া বের হয় নাই। এই স্লোগান কাদের মুখ দিয়ে বের হয়েছে আমরা জানি। এখন কথা হচ্ছে মানে হ্যাঁ, আমরা জানি যে যেই ভয়ের সংস্কৃতি, যে আধিপত্যের সংস্কৃতি, যে ফেসিবাদ স্বৈরাচারের ভ্যানগার্ড হিসেবে ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গড়ে তুলেছিল, সেই জায়গায় অনেক শিক্ষার্থী তারা অনেকটা জবরদস্তির মধ্য দিয়েই এখানে সংগঠন করতে, ছাত্রলীগ করতে বাধ্য হইতো। তারা হলে থাকতে গেলে ছাত্রলীগ করতে হইতো, এটা আমরা জানি। এই জায়গায় মানে ছাত্রলীগের পোস্ট নিতে গেলে বা ছাত্রলীগের পদবি সম্বলিত নেতা হইতে গেলে মানে এটা কিন্তু হওয়া লাগতো না।
যুগ্ম সাধারণ সম্পাদক হইতে গেলে।
আমরা দেখেছি এস এম ফরহাদ, সে যখন তৃতীয় বর্ষে চতুর্থ বর্ষে পড়ে, অর্থাৎ যখন হচ্ছে যে আর জবরদস্তির সময়টা থাকে না, হলে রাজনীতি করতে হইতো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মানে জবরদস্তির মধ্যে। এই এই ঘটনা তো আমরা জানি, গেস্ট রুম গণরুমের কালচারের যে ইয়া এই ইতিবৃত্ত, এগুলো তো আমরা জানি। কিন্তু এস এম ফরহাদ সে পোস্টেড হয়েছিল দুই হাজার বাইশ সালে, তার সেশন কত?
তার মানে সে তখন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যেই পড়াশোনার জীবন, সেই পড়াশোনার জীবন তার মানে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী শেষ হয়ে যাওয়ার কথা প্রায়। অর্থাৎ সে হচ্ছে তখন অনেক সিনিয়র বিশ্ববিদ্যালয়ের হিসেবে, চতুর্থ বর্ষের শিক্ষার্থী। তো এই হিসেবে তার তো তখন হচ্ছে মানে যেচে পরে সংগঠনের পদ নেওয়া ছাড়া বা ছাত্রলীগের পদ নেওয়া ছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল বলে আমাদের মনে হয় না। এখন আমাদের কথা হচ্ছে দুই হাজার বাইশ সালের যেই মানে কমিটি, যে কমিটিতে এস এম ফরহাদের নাম আছে, এই কমিটি থেকে তিনি যে হচ্ছে পদত্যাগ করেছেন, এই মর্মে কোনো কথা তিনি কি জুলাই অভ্যুত্থানের আগে পরে কোথাও বলেছেন?
হুম, এটার পরেই শেষ।
জুলাই অভ্যুত্থানে তার যেই মানে অংশগ্রহণ কিংবা একাত্তরের পরাজিত শক্তির যেই নানা নানাবিধ মেকানিজম, এগুলাকে আমরা অস্বীকার করতে পারবো না। আমরা জানি জুলাইয়ে তাদের একটা ভূমিকা আছে, কিন্তু সেই ভূমিকাকে সেই ভূমিকাকে কুক্ষিগত করার চেষ্টাও আমরা দেখছি। সেই ভূমিকাকে কুক্ষিগত করার মধ্য দিয়ে তারা কিভাবে চব্বিশকে একাত্তরের রিপ্লেসমেন্ট হিসেবে দাঁড় করানোর একটা ঔদ্ধত্য দেখাচ্ছে, সেটা আমরা দেখছি। এইগুলো ভিন্ন আলাপ, এই আলাপে যাচ্ছি না। কিন্তু আমাদের কথা হচ্ছে যে জুলাইয়ের আগে পরে তো হচ্ছে তার অবস্থান সে স্পষ্ট করে নাই। সে তো হচ্ছে পোস্টের নেতা ছিল, সে যখন পোস্টের ছিল তখন তো সে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। তার মানে তাকে তো আর তখন বাধ্য করা হয় নাই তার মানে ছাত্রলীগের পোস্ট নেওয়ার জন্য। তারপরেও সে ছাত্রলীগের পোস্ট নিতে। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের যেই তুখোড় সন্ত্রাসী ছিল, সন্ত্রাসী সৈকত, সেই সৈকতের চেলাপেলারা আমাদের কমরেডদেরকে, আমাদের সহযোদ্ধাদেরকে নানা করেছে, মেরেছে। আমরা দেখেছি এস এম ফরহাদ তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। তো এইগুলা তো তাকে কেউ জোর করায় নাই। তো এইগুলার পরে তো মানে এইটা তো হচ্ছে আমরা মনে করতেছি লেজিট, এই আলাপগুলো তো লেজিট। এবং আমরা এটা বলি যে ছাত্র শিবির তার যেরকম একাত্তরের যেই গণহত্যার দায় সে এটা যেভাবে এড়াইতে পারবে না, ঠিক একইভাবে গত ষোলো বছর প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রলীগের অভ্যন্তরে প্রবেশ করে সে যেইভাবে হচ্ছে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের যেই ফৌজদারি অপরাধ, সেই ফৌজদারি অপরাধের সঙ্গে সে যেভাবে হচ্ছে সঙ্গী হয়েছে, সেই দায়ও সে এড়াইতে পারবে না। এখন এইটার কারণে কোনোভাবেই সন্ত্রাসের দোসর, স্বৈরাচারের দোসর ছাত্রলীগকে আমরা দায় মুক্তি দিচ্ছি না। কিন্তু আমরা বলতে চাচ্ছি ছাত্র শিবিরের যেই যেই লোকেরা তখন বর্ণচোরা রাজনীতির সুবাদে ছাত্রলীগের অভ্যন্তরে প্রবেশ করে ছাত্রলীগ হয়ে ওঠার চেষ্টা করত এবং ছাত্রলীগের যাবতীয় সন্ত্রাস তারা তাদের কার্যক্রমে তারা প্রতিফলন ঘটাইতো, এইগুলার দায়িত্ব তারা এড়াইতে পারে।
আচ্ছা অদিতি, অদিতি আমার একটা প্রশ্ন ছিল, আপনি আপনার বক্তব্যে বলেছেন যে ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী এস এম ফরহাদের প্রার্থীতা বাতিল করা যায়। স্পেসিফিক কোনো পয়েন্ট কি আপনি বলবেন যে এই পয়েন্টে ডাকসুর এই গঠনতন্ত্র বা সংবিধানের এই পয়েন্টে ডাকসুর পদ বাতিল হয়?
আমি তো সেটা বলেছি।
আর এটা কি আপনারা এর আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অ্যাড্রেস করেছিলেন কি?
না, আমি তো সেটা বলেছি। হ্যাঁ, বেশ
বেশ কয়েকবার করা হয়েছে,
আমাদের সংবাদ সম্মেলনে
কয়েকবার অ্যাড্রেস করা হয়েছে।
বেশ কয়েকবার করা হয়েছে।
না, এটা একদম সংবাদ সম্মেলনের শুরুতে তো আমি আপনাদেরকে বললামই যে ডাকসু নির্বাচনের দুইয়ের ক খ গঠনতন্ত্রের লক্ষ্য উদ্দেশ্যের যে ধারা সেই অনুযায়ী সে করতে পারেন না। আর এই পয়েন্ট এই পয়েন্টগুলো বেশ কয়েকবার, এই সেটা গঠনতন্ত্র সংস্কার প্রস্তাবনার আন্দোলন এই জায়গা থেকে হোক, প্রশাসন যে কয়বার আমাদের ছাত্র সংগঠনগুলোকে ডাকসু কেন্দ্রিক আলোচনার জন্য ডেকেছিল, প্রত্যেকটা জায়গা থেকেই আমরা এই বিষয়গুলোতে তাদেরকে অপোজ করেছি, তাদেরকে ধরিয়ে দিয়েছি। আপনারা আমরা কিন্তু বেশ কয়েকবার এই যে প্রশাসন কর্তৃক আহুত মিটিং সেটা এই কারণেই বয়কট করে বের হচ্ছিলাম। আপনারা দেখেছেন যে আমরা মিটিং বয়কট করে বের হয়েছি, এই কারণে বের হয়েছি কারণ তারা গঠনতন্ত্র বিরোধী কাজগুলো তারা করছেন। ফলে এই যে বিষয়গুলো সেটা আমরা আগে থেকেই ধরিয়ে দিয়েছি, এটা হঠাৎ করে তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে বিষয়টা এরকম না, সেটা অনেক আগে থেকেই ছিল, এখন আমরা বলছি আর সেটা আমরা বলবো, তাদের অবস্থানটা তাই। শেষ করছি।
Thank you.
ও আরমান ভাই।